Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র ১ কাপ আটা ও একটি আলু দিয়ে ভীষণ মজাদার সকাল বা বিকালের একটা নাস্তার রেসিপি। আশা করি ভালো লাগবে। প্রথমে এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর সেই সাথে আমি ১ কাপ আটা নিয়ে নিলাম। আমি আটা দিয়ে নাস্তা তৈরি করছি, আপনারা চাইলে কেউ ময়দা দিয়েও করতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, 2 টেবিল চামচের মতো হবে রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে ঘষে ঘষে আমি ময়াম দিয়ে নিচ্ছি আটাগুলোকে। অবশ্যই ময়াম দেওয়ার কাজটা একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করবেন। ময়াম দেওয়াটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো ঠিক ততটাই খাস্তা হবে। দেখতেই পাচ্ছেন এই যে মোট করলে কিন্তু দলা পেকে আসছে, ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি ১ কাপ নর্মাল পানি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে অ্যাড করে একটা সফট do তৈরি করে নেব। আপনারাও বন্ধুরা অল্প অল্প করে পানি অ্যাড করে একটা সফট do ready করে নেবেন। অবশ্যই অল্প অল্প করে পানি অ্যাড করবেন। একসাথে যদি খুব বেশি পরিমাণে পানি দিয়ে দেন তাহলে কিন্তু নাস্তাগুলো তৈরি করতে অসুবিধায় পড়ে যাবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডোটা কিন্তু আমি অলরেডি তৈরি করে নিয়ে নিয়েছি। একেবারে পারফেক্টলি সফট একটা do ready হয়ে গিয়েছে। এখানে আমার হাফ কাপ পানির মতো লেগেছে আর হাফ কাপ পানি অবশিষ্ট রয়ে গিয়েছে। ১ চামচ মতো তেল আমি উপর থেকে একটু ডোটার চারিপাশে লাগিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এতে করে ডোটার উপরটা ড্রাই হয়ে যাবে না, সফট থাকবে। এখন একটা ভেজা তাওয়াল দিয়ে আমি ডোটাকে একটু ঢেকে 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এপাশে আমি একটা পুর রেডি করে নেব, সেজন্য চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসার পর কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি তেল। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি একসঙ্গে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিগুলোকে একটু হালকা করে ভেজে নেব নেড়ে চেড়ে।
ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মাঝে অ্যাড করে দিচ্ছি আমি সামান্য একটু লবণ। লবণটা আমি একটু বুঝে শুনে ব্যবহার করছি, যেহেতু এখানে আমি চাট মশলা ব্যবহার করব। চাট মশলাতেও কিন্তু লবণ থাকে, তাই লবণটা একটু বুঝে শুনেই অ্যাড করছি। আপনারাও যদি চাট মশলা বা ম্যাগি মশলা অ্যাড করেন তাহলে একটু লবণের পরিমাণটা কম দেবেন। পেঁয়াজটা লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি নরম করে। এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু টালা জিরার গুঁড়ো, দিয়ে খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এর মাঝে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি একটু স্বাদ বাড়ানোর জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, শুধু আলু দিয়ে বানিয়েও খেতে পারেন, তাতেও খুব ভালো লাগে নাস্তাটা। খুব ভালোভাবে ডিমটা একেবারে ঝুরি ঝুরি করে ভেজে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি বড় সাইজের একটা আলু অফ স্কিনে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন সেটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি একটু ঝালের জন্য চিলি ফ্লেক্স ব্যবহার করছি। আপনারা যদি ঝাল খেতে খুব বেশি পছন্দ না করেন তাহলে চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। একেবারে কিন্তু পুরটা রেডি হয়ে গিয়েছে। নামানোর আগে উপর থেকে আমি হাফ চামচ দিয়ে দিয়েছি চাট মশলা, দিয়ে খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু এই আলুর পুরটা একেবারে পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আমি চুলো থেকে নামিয়ে একটা বাটিতে এখন সার্ভ করে নিয়েছি, দেখুন ঠান্ডা করার জন্য। এপাশে কিন্তু আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম সেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন আগের থেকে কতটা সফট হয়ে গিয়েছে। এখন আবারও 2-2.5 মিনিটের মতো একটু মথে নিচ্ছি হাত দিয়ে। মথে নেওয়া হয়ে গিয়েছে খুব ভালোভাবে। এখন এই ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, হাত দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে চাকু দিয়ে কাজটা করে নিতে পারেন। এখন বাটিটা আমি একটু সাইডে রেখে এই যে বোর্ডের উপর একটা লেচি নিয়ে নিয়েছি। হাত দিয়ে এই যে রুটির মতো প্যারা শেপ করে একটা ছোট রুটি তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু শুকনো ময়দা ছিটিয়ে দিয়েছি আর বেলুনের সাহায্যে কিন্তু বেলে পাতলা ছোট সাইজের একটা রুটি তৈরি করে নিচ্ছি। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন।
আর অবশ্যই রুটিটা একটু পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন। এই যে এখানে যে পুরটা আমি বাটিতে সার্ভ করে রেখেছিলাম সেটা কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এক চামচের মতো হবে পুর দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে চারপাশে গোলাকার করে নিয়েছি। এখন হাতে একটু পানি লাগিয়ে এই যে রুটিটার চার সাইডে একটু লাগিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটু লক্ষ্য করেন ভালোভাবে তাহলে বুঝতে পারবেন। তারপর হাত দিয়ে এই যে কুচি কুচি করে নিচ্ছি, যেভাবে আমরা শাড়ির কুচি ধরি ঠিক ওইভাবেই এই যে কুচি কুচি করে ধরে আমি নাস্তাটা কিন্তু তৈরি করে নিচ্ছি। নাস্তা তৈরি করতে করতে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লাগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও 8 থেকে 10 জনের কাছে পৌঁছে দিতে। এই যে দেখুন, একটা নাস্তা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। ঠিক একইভাবে কিন্তু এভাবে সব নাস্তা তৈরি করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, পুর দিয়ে দিয়েছি। এখন ওই সেমভাবেই পানি লাগিয়ে কুচি কুচি করে তারপর নাস্তাটা তৈরি করে নেব। এই কুচি কুচিটা কিন্তু শাড়ির যে কুচি আমরা ধরি সেই কুচি কথাই কিন্তু বলছি। এই যে এভাবে কুচি কুচি ধরে নাস্তাটা কিন্তু তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা সন্ধ্যার সময় চায়ের সাথে কিন্তু এই নাস্তাটা তৈরি করে খেতে পারেন। চা ছাড়া কিন্তু এমনিতে সসের সাথেও খাওয়া যায়, ভীষণ ভালো লাগে খেতে। একা করে কিন্তু সব নাস্তাগুলো এখানে তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন ভেজে নেব। চুলোতে একটা প্যানে পরিমাণ মতো তেল আমি দিয়ে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে নাস্তা দিয়ে ভেজে নেব। নাস্তা ভেজে নিতে নিতে আমি আমার নতুন পুরাতন সকল আপু ভাইয়াদের বলছি, যারা আমার ভিডিওটি এখন দেখা শুরু করেছেন, আমার কোনো কাজ বা কথা যদি আপনাদের একটুখানি হলেও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন।
আসলে বিশ্বাস করবেন কিনা জানি না, যখনই যার ভিডিও দেখি সব সময় ফুল ওয়াচ করার চেষ্টা করি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা যদি ক্লিক করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে চলে যাবেন, নয়তো টেনে টুনে লম্বা করে ভিডিও দেখার কোনো মানেই হয় না। এতে করে আমার তো কোনো উপকারে আসবেই না, বরঞ্চ ক্ষতি হবে। নাস্তাগুলোকে আমি ভেজে এই যে তুলে নিচ্ছি পছন্দ মতো কালার করে। আপনারাও আপনাদের পছন্দ মতো কালার করে ঠিক এভাবে করে নাস্তাগুলোকে ভেজে তুলে নেবেন। এখন আপনাদের সাথে একটু সার্ভ করে শেয়ার করছি। দেখুন নাস্তাগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই নাস্তাটা সন্ধ্যায় চায়ের সাথেও ভালো লাগে, এমনিতে সস দিয়ে খেতেও ভালোই লাগে। তাহলে আজকের রেসিপি এ পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালাম।